খামার করতে চাইলে করতে পারেন, কারণ পাখিতে লাভ আছে। আপনারা ভালো করে দেখেন, আমি কিন্তু আপনাদের সব সময় পাশে আছি এবং পাশে থাকবো। আপনারা এই পাখি, এই থামো, এই একবারে চুপ চাপ মারে থাকো। হ্যাঁ, কারণ যারা পাখি খামার করবেন করতে পারে না, পাখি খামারের খাবারগুলো দেখেন সরাসরি আপনারা লাইভে দেখেন, দেখেন চিনে দেওয়া আছে, চাউল দেওয়া আছে, সয়াবিন দেওয়া আছে, ধান দেওয়া আছে, আপনার মিনারেল ব্লক দেওয়া আছে, গিট দেওয়া আছে, তো সব ধরনের সব কিছু দেওয়া আছে। আমার কথা কি আপনারা আমার পাখিগুলো দেখেন, এই দেখেন পাখিগুলো কত শান্ত, এই দেখেন চোখ, এই যে ঘাস খাইতেছে, মিনারেল ব্লক। তবে আমার পাখিগুলো কথা শোনে কিন্তু, চুপ করবে বলে চুপ মারে। হ্যাঁ, তো আপনারা দেখেন আমার আজকে লাইভ করার উদ্দেশ্য আপনাকে ভালো কিছু শিখেন। আর আমার এই যে হাড়ের মধ্যে দেখেন বাচ্চা উঠেছে ইনশাল্লাহ, আর কি এই যে হাড়িতেও বাচ্চা উঠেছে, আপনারা দেখতে পারেন। আর লাইভ করার উদ্দেশ্যে আপনাদেরকে নতুন কিছু শেখানোর জন্য, নতুন কিছু বোঝানোর জন্য যে আসলে পাখি খামার করা সম্ভব। আর মুরগি যারা ছোটো বাচ্চা খামার করতে চান, এইভাবে মুরগির বাচ্চা রাখবেন, হ্যাঁ, তাহলে মুরগির বাচ্চা বড় হয়ে যাবে এবং মুরগির বাচ্চা মার কম হবে, অসুখ বিসুখ কম হবে। খাঁচার মধ্যে যারা আর কি মুরগি লালন পালন করবে আপনারা দেখতে থাকেন। আর এই যে খাঁচার মধ্যে যারা কবুতর লালন পালন করবে, এই যে কবুতর দেখেন আপনারা। আসলে লাইভে আসে মানে আপনাদেরকে অনেক কিছু দেখানো এবং শেখানো। এগুলো সবাই পাখি, চুপ মারো, হ্যাঁ চুপ করে থাকো, হ্যাঁ একবারে শান্ত। আসলে আমার পাখিগুলো শান্ত, আপনারা আমার এই লাইভটা দেখে পাখি লালন পালন করতে পারেন। হ্যাঁ থামো একটু, একদম চুপচাপ মারে থাকো, ঘুমাও, হ্যাঁ ঠিক আছে। তো আসলে যারা পাখি খামার করতে যাচ্ছেন পাখি খামার করতে পারেন। আজকে এমন এখানে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।